সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। ব্লগটা ছিল আমার সপ্তমী দিনের। তো আমার একটা ভিডিওতে একজন দাদা কমেন্ট করেছিল যে আমি রুটি আর বেশি করে আলু খেতাম। তো ভিডিওটা আসলে দাদার জন্যেই যে আলু দিয়েও অনেক কিছু রান্না করা যায়, বিশেষ করে নিরামিষ আইটেম। তো প্রথমে আমি মুগ ডালটা রান্না করে নিব। তো একদিকে ভাত বসিয়ে দিলাম, আরেকদিকে মুগ ডাল বসিয়ে দিলাম। তো আপনারা দেখতে থাকেন যে আলু দিয়ে যে অনেক কিছু রান্না করা যায়। তো আমি এখানে আলুর ভাজি করার জন্যে আলুগুলো ছোটো ছোটো কিউব করে কেটে নিব, আর আলুর দমের জন্যে একটু লম্বা করে কেটে নিয়ে একসাথে সবগুলো ধুয়ে সিদ্ধ করে নিলাম। তো এখন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা বাগার দিয়ে দিব। তো নিরামিষ মুগ ডাল বাগার দিয়ে আমরা আদা, পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে। তো এখন বাগারটা দিয়ে দিলাম ডাল। তো এদিক দিয়ে আমি আলুগুলা ছিলে নিব। তো প্রথমে আমি আলুর দম রান্না করে নিব, কারণ আলু ভাজির জন্যে ছোটো ছোটো আলুগুলা ছিলতে একটু সময় লাগে। তো আলুর দমটা কিভাবে রান্না করি দেখতে থাকেন। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো এখন সেম প্রসেসে আবার এর মধ্যে পাঁচফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে আর একটু মশলা গুলিয়ে দিয়ে আলুর দমটা রান্না করে নেব। তো কিছু আলু আমি আবার রেখে দিয়েছি, কিছু কষাই নিতেছি, কারণ কিছু আলু ভেঙে দিলে আলুর দমটা অনেক ঘন হয়, দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন আমি এর মধ্যে আবার জিরা বাটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে গরম মশলা দিয়ে আলুর দমটা নামিয়ে নিব। তো আলুর দমটা আমার হয়ে গেছে। তো এখন আবার আলু ভাজিটাও করে নিব। তো সেম প্রসেসে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে ভেজে তারপর এর মধ্যে আলুগুলো না নামিয়ে একদম সাইড করে মাঝখানে তেল দিয়ে আবার পাঁচফোড়ন আর কিছু মশলা গুলিয়ে দিয়ে আলু ভাজিটা করে নিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।